স্পর্শে অবসর, এক জীবনগাথা, যে জীবন এক কঠিন বাস্তবে মুখ থুবড়ে পড়লেও আবারও মেরুদণ্ড সোজা রেখে উঠে দাঁড়ায়। তাঁর দৃঢ়তা, অধ্যাবসায় আমাদের শিক্ষা দেয় এগিয়ে যাওয়ার, শিক্ষা দেয় হেরে না গিয়ে ঘুরে দাঁড়াবার। আজ স্টুডিওতে এমনই এক যোদ্ধা তানিয়া সাধু ঘোষের মুখোমুখি আমরা।
আমি তানিয়া সাধু ঘোষ, আমার হাজব্যান্ডের নাম লেট উত্তম ঘোষ, আমার প্রথম সন্তান লেট উদ্রিত ঘোষ, আর আমার দ্বিতীয় সন্তান উষিতা ঘোষ। এটা হলো আমাদের একটা ছোট্ট সুখী। আশা করি নাম বলাতেই আপনারা বুঝে গেছেন ফ্যামিলিতে কিছু একটা তো মিসিং।
ফ্যামিলি। জীবন আছে।
যখন মনে করেছি ভীষণভাবে সেটেল, ঠিক সেই সময় জীবনের ছন্দপতন। কিভাবে, কেন, কেন এরকম পরিস্থিতি এলো আমার জীবনে? দু হাজার একুশ সাল একুশে জানুয়ারি, একুশ কথাটা এলে আজও প্রতি মাসে ওই একুশ কথাটা এলে না, আজও সেই দিনটার কথা একদম সেই সমানভাবেই যেন আমি ফেস করি নিজের সঙ্গে নিজে। এগুলো অন্যদের বোঝানোর নয়, কারণ আমি আমার পরিস্থিতি থেকে বুঝেছি খুব কাছের মানুষ যাদেরকে ভাবা হয়, যাদেরকে এমন ভাবা হয় পৃথিবী উল্টে যাক তবু এই মানুষটা কখনো আমার থেকে সরবে না, সবার প্রথম পায়ের তলার মাটি সরে ওই মানুষটা সরে যাওয়াতে, এবং এটাই বাস্তব। এটা মানতে আমার দু থেকে আড়াই বছর সময় লেগে যায়। এবং এরকম কিছু ঘটনাতে যেদিন আমি মনে করি আজ আমার শেষ দিন, ঠিক সেই দিন থেকে আমার এক বৌদি, আমার পিয়ালি বৌদি, তার হাত ধরে আমার এই বর্তমান জীবনটা পাওয়া। হ্যাঁ, কোনো একজন মানুষ অবশ্যই নয়, বেশ কিছুজন মানুষ আছে, কিন্তু আমি বৌদিকেই সবার ঊর্ধ্বে রাখি। তার কারণ ওই দিন যদি বৌদির সঙ্গে আমার দেখা না হতো হয়তো ওটাই আমার শেষ দিন, কারণ আমি একদম মৃত্যুর দুয়ার গোড়াতে দাঁড়ানো, জাস্ট এক মিনিট, জাস্ট ট্রেন আসছে আর আমি প্ল্যাটফর্মে দাঁড়ানো, উল্টো দিক থেকে বৌদি আসছে, এটুকুই তফাৎ, আর কিচ্ছু না। তো এরপর শুরু হলো আরেকটা নতুন জীবন, যে জীবনটা আমি আপনাদের সামনে এখন বসে আছি। সালটা দু হাজার তেরো, শ্বশুরবাড়ির থেকে আলাদা হয়ে দু হাজার তেরো নয়, সালটা দু হাজার বারো অগাস্ট মাস।
আমার হাজব্যান্ড আর আমার একটা আলাদা সংসার হলো। সেখানে নিজেরা সংসার করতে করতে মোটামুটি বেশ কয়েক মাস গুছিয়ে নেওয়া। সেই বছরই যখন মাস ঘুরে জুন জুলাই মাস এলো, সেই সময় হঠাৎই মনে হলো যে যেহেতু আগে দুবার আমি ফার্স্ট ইয়ার এক্সামের মুখে মুখে গিয়ে আমার পড়াশোনাটা বন্ধ করে দেওয়া হয়, যখন নিজেদের দুজনের সংসার অঢেল সময়, সেখান থেকে দাঁড়িয়ে আমি ভীষণভাবে উপন্যাস পড়া, ছবি আঁকা, বিভিন্ন সেলাই, ক্রিয়েটিভ কিছু, আজকে ঘরে এটা বানিয়ে ফেলা, ওটা বানিয়ে ফেলা, এটা এঁকে ফেলা, ওটা এঁকে ফেলা, এইসব করতে ভীষণ ভালোবাসতাম। কিন্তু সেগুলো করার পরেও যেন মনে হচ্ছে অনেক সময় সেখান থেকে দাঁড়িয়ে তার সহমতিতে আমার আবার কলেজে ভর্তি হওয়া। কলেজে ভর্তি হতে গিয়ে বলে রাখি, আমার জীবনে কিন্তু যেটা হতে চেয়েছিলাম সেই সময় কিন্তু সে সমস্ত কিছু ভুলে যাওয়া, ছুটছি, শুধু ছুটছি। তো এই ছোটার যে জার্নিটা এখন এসে আমার মনে হয় এই ছোটাটা জীবনে আমার দরকার ছিল। এত কিছু আমার মধ্যে চলছে, সেগুলো কাউকে শেয়ার করতে না পারা আরেকটা ডিপ্রেশন। কলেজে পড়া, কলেজে পড়ার থেকে একটা ফাঁকা সময়, সেখান থেকে একটা টেলারিং কোর্সে ভর্তি হওয়া, একদমই আমার পছন্দের জিনিস নয় এটা, হাজব্যান্ডের সহমতিতেই সেগুলো করা। যখন সেই ট্রেনিংটা নিতে নিতে আমি বাড়িতে কিছু বানাচ্ছি, কিছু করছি, আস্তে আস্তে তারও সেটার উপর ইন্টারেস্ট আসছে, ঠিক আছে ভালো। বরাবরই আমার ক্রিয়েটিভ যে পার্টটা রয়েছে, এই পার্টটা তার বড্ড প্রিয় ছিল এবং যত দিন গেছে তার মনে হয়েছে আমার আরও উচ্চশিক্ষিত হওয়া চাই, কারণ আমার হাজব্যান্ড বেশি শিক্ষিত ছিলেন না, সে ছিল ভীষণ রিজার্ভ প্রকৃতির মানুষ, তো সে এত বেশি বিস্তার কথা বলতো না। কিন্তু তার একটাই কথা, আমি যখনই এই ধরনের কিছু তাকে বলতাম আমি এগুলো করতে চাই, সে বলতো আমি যদি সেটা চালাতে পারি, ক্যারি করতে পারি, তার আপত্তি নেই। তো এইভাবেই আমার শুরু, আমার বর্তমান যে প্রফেশন তার যাত্রা। কিন্তু তখন তো জানতাম না আমার প্রফেশন কি বা কিছু। এই করতে করতে হঠাৎ প্রথম প্রেগনেন্সি, ঠিক আবার ফার্স্ট ইয়ার এক্সামের মুখে। সেই সময় চলে এলো যে যেহেতু পরিবারে বাচ্চা হওয়াটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর যেখানে বিগত বেশ দু বছর ধরে ইস্যু না আসাটা একটা বড় বিপর্যয় ছিল জীবনে, সেই মুহূর্তে এসে সিদ্ধান্ত যেহেতু আমার উপর সবাই ছেড়ে দিল, তখন আমিও সিদ্ধান্ত নিলাম পড়াটাকে ছেড়ে দেওয়া। বাচ্চা হওয়া, সমস্ত কিছু আবার ভীষণ ভালোভাবে চলা, আস্তে আস্তে বাচ্চা বেড়ে ওঠা, আবার ডিপ্রেশনে চলে যাওয়া, নিজেকে হারিয়ে ফেলা।
আবার বাড়িতে থাকা, বেশ কিছু ছোটোখাটো ছোটোখাটো গণ্ডগোল, সেখান থেকে দাঁড়িয়ে বয়স তখন আমার সবেমাত্র উনিশ থেকে কুড়ি। আমার যারা বান্ধবী, আমার যে বন্ধুত্বের সার্কেল, ততদিনে আমি কিন্তু ওই বিবাহিত জীবনের ওই সময় থেকেই তাদের থেকে আমি কিন্তু পুরোপুরিভাবে ছাড়া হয়ে গেছি। আমার পার্সোনাল বলে কোনো বন্ধুর জগৎ সেই সময় আর ছিল না। তার বন্ধুরাই আমার বন্ধু, তার বন্ধুর বউয়েরা আমার বন্ধু, এটাই ছিল তখন আমার পরিচয়। সেখান থেকে যখন আমি চাইলাম যে না, আমার এই জীবন আর ভালো লাগছে না, আমি কিছু একটা করতে চাই, একঘেয়েমিটা আমার আর ভালো লাগছে না, তখন আবারও তার সেই একই সিদ্ধান্ত, বাচ্চা, সংসার, এগুলো আমাকেই মেনটেন করতে হবে। এর বাইরে গিয়ে যদি আমি কিছু করি, সমস্ত কিছু মেনটেন করার পর তাতে তার আপত্তি নেই। সেখান থেকে আবার শুরু। যদিও এখানে বলি তার একটা বড্ড আপত্তিজনক ছিল, কোনো প্রাইভেট সেক্টরে কাজ করা যাবে না, যদি আমি কোনো ট্রেনিং নিই ব্যাস ঠিক আছে, ঘরে বসে কিছু করব, আদারওয়াইজ গভর্নমেন্ট কিছু। বুটিকের কোর্স, সেখানে ভর্তি হয়ে গেলাম এবং কোর্স শুরু করলাম। কিছু যেহেতু আমার উপার্জন হচ্ছে না, শুধু শিখছি, সেখানে গিয়ে আবার হতাশা, কতবার আমি চাইবো, তাই না? কিছু তো আমি উপার্জন করতে পারছি না, কারণ মালটা কিনে আনতে হবে, সেটা আমাকে কে কিনে এনে দেবে? ওই রকম জনই তো হেল্প করার মতো আমার কেউ ছিল না। যাই হোক, সেই কাকিমারই খোঁজ নিয়ে, কাকিমার থেকেই খোঁজ নিয়ে জীবনের প্রথমবারের জন্য একা বড়বাজার যাওয়া, একা বড়বাজারে জীবনের প্রথমবারের জন্য গিয়ে আমার সেই প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিয়ে আসা। বাড়ির কেউ জানতো না, শুধুমাত্র হাজবেন্ড ছাড়া। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কেউ সমস্ত যা জার্নি যেগুলো আমি বলবো তার সম্পূর্ণটাই আমার হাজবেন্ডের সহমতি ছিল, তারই জন্য আজ আমি যেখানে আছি সে জায়গাটায় আসতে পেরেছি। নিজের স্বপ্ন তো ছিল, রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, কিন্তু প্রতিটা পদক্ষেপ যখন যেখানে হাঁটতে চেয়েছি সেই রাস্তাতে হাঁটতে দেওয়া বা সাথে করে নিয়ে যাওয়া, এটা তারই অবদান, এটা আমি কোনোদিন অস্বীকার করতে পারি না। তো এখান থেকে দাঁড়িয়ে আমার জীবনের স্বপ্ন বোনা শুরু।